তুমি যে আমার।
চলতি বছর ঈদ উল ফিতরে মুক্তি পাচ্ছে সিয়াম আহমেদ অভিনীত নতুন সিনেমা জংলি। জংলি সিনেমার নতুন লুকের পর এবার মুক্তি পেল সিনেমাটির প্রথম গান জনম জনম। রোমান্টিক এই গানে ঢালিউড অভিনেতা সিয়াম আহমেদের সঙ্গে জুটি করেছেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি। বুধবার ১২ ফেব্রুয়ারি টাইগার মিডিয়া ইউটিউব চ্যানেলে মুক্তি পায় গানটি। গানের দৃশ্যে সিয়াম আহমেদ ও প্রার্থনা ফারদিন দীঘির রসায়ন নজর কেড়েছে দর্শকদের। এই গানটিতে নায়ক সিয়ামকে অন্য এক লুকে দেখে উচ্ছ্বসিত তার ভক্ত অনুরাগীরা। এছাড়া সিয়াম দীঘির জুটিকে বেশ ভালো মানিয়েছে বলেও মন্তব্য করেন অনেকে। এম রহমান পরিচালিত এই সিনেমায় সিয়াম আহমেদের বিপরীতে অভিনয় করেছেন শবনম বুবলি এবং প্রার্থনা ফারদিন দীঘি। জংলি সিনেমার নায়ক সিয়াম একাধিক লুকে দর্শকদের সামনে হাজির হবেন। সিনেমাটির পোস্টারে সিয়ামের ভয়ঙ্কর লুক ইতিমধ্যেই ভক্তদের প্রশংসা কুড়িয়েছে। সিনেমাটি পরিচালনা করছেন এম রাহিম। জনম জনম গানের কথা ও সুর করেছেন অসংখ্য কালজয়ী গানের স্রষ্টা প্রিন্স মাহমুদ। গানটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান খান ও আতিয়া আনিসা। এর মাধ্যমে প্রথমবারের মতো সিনেমার আবহ সঙ্গীতে কাজ করলেন তারা। গানের সঙ্গীতায়োজনে ছিলেন ইমরান মাহমুদুল।